রবিবার সাত সকালে মালদায় প্রকাশ্য দিবালোকে জনবহুল এলাকায় গোলাগুলি ও বোমাবাজি। দুষ্কৃতীদের ছোড়া বোমার আঘাতে ঘটনাস্থলে লুটিয়ে পড়ে প্রাণ হারালেন মানিকচকের গোপালপুর অঞ্চলের কংগ্রেস নেতা শেখ সাইফুদ্দিন। তিনি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ছিলেন। ঘটনায় অভিযোগের আঙ্গুল উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে। মৃত কংগ্রেস নেতার ছেলের অভিযোগ, আজ সকাল নটা নাগাদ তার বাবা মানিকচকের ধরমপুর স্ট্যান্ডের কাছে বাজার করতে গিয়েছিলেন। ওই সময় চার পাঁচজন দুষ্কৃতী মুখ ঢাকা অবস্থায় তার বাবাকে লক্ষ্য করে গুলি চালায় ও পরপর দুটি বোমা ছোড়ে। সেই বোমার আঘাতে তার বাবা ঘটনাস্থলেই প্রাণ হারান। এই ঘটনায় গোপালপুর অঞ্চল তৃণমূলের সভাপতি শেখ নাসিরের আশ্রিত দুষ্কৃতীরা জড়িত বলে তার অভিযোগ। জনবহুল বাজারে প্রকাশ্য দিবালোকে মধ্যে এমন ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। স্থানীয় বাসিন্দা ও কংগ্রেসের কর্মী সমর্থকেরা দেহটি রাস্তায় রেখে পথ অবরোধ করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মানিকচক থানার পুলিশ। তবে সঠিক কী কারণে এই ঘটনাটি ঘটেছে এবং ঘটনার সঙ্গে সঙ্গে কে বা কারা জড়িত তা খতিয়ে দেখতে মানিকচক থানার পুলিশ তদন্ত শুরু করেছে।
লোকের মধ্যে দেখলেন তো আপনারা কি করেছে, দুইটা বোমা একদম পুরো পিঠে মেরেছে।
কি কারা?
নাসিরের ভাই ভাতিজাগুলো সব। নাসির হচ্ছে আমাদের অঞ্চল প্রেসিডেন্ট তৃণমূল কংগ্রেসের।
আচ্ছা,
এখানে ওই সন্ত্রাস করাচ্ছে, দেখছেন তো। এর আগে একজন আমার কাকার ছেলেকে মেরে ফেলেছে দিন দুপুরে, আবার আজকে এখানে ধরমপুর স্ট্যান্ডে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দেখছেন আপনারা কি করছেন এগুলো, আর কি বলবো এখন।
তৃণমূল প্রধান ছিল, আগে এখন কং কং হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কেন কেন এই ক্ষোভ?
এমনিতে এমনিতে কংগ্রেস হিসাবে দলের এ ছিল, কর্মী ছিল। এটা অনেক দিনের পুরনো খবর, এখন এখন সেগুলো বলতে পারবো না, পরে এখন।